চরিত্র কি তারা কিভাবে মানুষকে জবাই করে এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তি শান্তিপ্রিয় মুসলমান এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসে চক্রান্ত যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়। সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায় সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দু মাত্র সহানুভূতি থাকবে না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই আমরা অনেক সহ্য করেছি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখিয়েছি আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকু এই অভ্যুত্থানকে সমর্থন করেছিল আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি যখন এই বাংলাদেশ অভ্যুত্থান পরবর্তী সময় একটি অস্তিত্বশীল পরিবেশ হওয়ার কথা ছিল তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে কিভাবে 5 রাতে সারা রাত ওই মন্দির পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে সেখানে এই সহানুভূতির কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয় জাতীয় নাগরিক কমিটি নয় পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই এসব স্কর্ণের নামে যেসব উগ্রপন্থীরা বিগত ১৬ বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এসকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি তারা কিভাবে মানুষকে জমাই করে এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল একই ভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে তাদের বিরুদ্ধে তাদের প্রতিহত করতে বিন্দু মাত্র না আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে আপনাদের জায়গা থেকে বলে দিতে চাই যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা এই যারা স্কন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে